ঘূর্ণে গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা বাইশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা বাইশ। শ্রী ভগবান উবাচ প্রকাশম চ প্রবৃত্তিম চ মোহম এব চ পাণ্ডব ন দৃষ্টি সংপ্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। এখন আমরা এই শ্লোকটার অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, পাণ্ডব হে পাণ্ডব, প্রকাশম প্রকাশ, চ ও প্রবৃত্তিম কর্ম প্রবৃত্তি, চ ও মোহম মোহ, এব অবশ্যই, চ ও সংপ্রবৃত্তানি প্রবৃত্ত হলে, ন না দেশটি দেশ করেন, নিবৃত্তানি নিবৃত্ত থাকলেও, চ ও ন না কাঙ্ক্ষতি আকাঙ্ক্ষা করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, প্রকাশ বা জ্ঞান, কর্মপ্রবৃত্তি এবং অবশ্যই মোহ প্রবৃত্ত হলে যিনি দেশ করেন না, নিবৃত্ত থাকলেও যিনি আকাঙ্ক্ষা করেন না, তিনি গুণাতীত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে, হে অর্জুন, মানুষের মধ্যে যখন সত্যগুণ কাজ করে তখন মানুষের প্রতিটি ইন্দ্রিয় দ্বারে প্রকাশ লক্ষ্য করা যায়, অর্থাৎ প্রতিটি ইন্দ্রিয় দ্বারে তখন জ্ঞান প্রকাশিত হয়। তখন চক্ষু সবসময় ভগবান এবং ভক্তের রূপ দর্শন করতে ইচ্ছা করে, নাসিকা ভগবানের অঙ্গগন্ধ নিতে ইচ্ছা করে, কান ভগবানের রূপ গুণ লীলা কথা শুনতে চায়, ত্বক ভগবানের এবং ভক্তের শ্রীচরণ স্পর্শ করতে চায় এবং ভগবানের সেবা করতে চায়, জিহ্বা ভগবানের প্রসাদ গ্রহণ করতে চায়, ভগবানের জপ ধ্যান তপস্যা করবার প্রবৃত্তি জাগে। কিন্তু যিনি গুণাতীত ব্যক্তি তিনি জানেন যে এই কার্যগুলি সত্যগুণ দ্বারা সংঘটিত হচ্ছে, এতে সুখ আছে, আনন্দ আছে, কিন্তু এও সত্যগুণের বন্ধন। তাই তিনি এই কার্যের প্রতি আসক্ত হন না বা এই কার্যগুলি আকাঙ্ক্ষাও করেন না, বা আমি করছি এইরূপ কর্তৃত্ব বোধও তার থাকে না। এই সুখের প্রতি বা কর্মের প্রতি তার কোনো বিদ্বেষও থাকে না। অর্থাৎ কেন এই কার্যগুলি আমার দ্বারা হচ্ছে, এইগুলি না হলেই ভালো হতো, এইরূপ মনোভাব তার জাগে না। তিনি মনে ভাবেন যে দেহের মধ্যে এখন সত্যগুণ কাজ করছে, করুক, এতে আমার কিছু এসে যায় না। আমি আত্মস্বরূপ, আমি নিষ্ক্রিয় উদাসীন, আমি সাক্ষী স্বরূপ, এইরূপ মনোভাব পোষণ করেন ত্রিগুণাতীত ব্যক্তি। আবার প্রবৃত্তি অর্থাৎ কর্ম প্রবৃত্তি যখন মানুষের মধ্যে জাগ্রত হয় তখন মানুষের মধ্যে রজগুণ কাজ করে। তখন মানুষ নানারূপ আশা আকাঙ্ক্ষা বা কামনাবশত কাজ করে। নূতন নূতন কর্মোদ্যম দেখা যায়, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠার জন্য কর্ম করে। কিন্তু যিনি গুণাতীত ব্যক্তি তিনি এইরূপ কর্ম প্রবৃত্তি জাগ্রত হলে ভাবেন যে এই কার্যগুলি করছে রজগুণ, এই সমস্ত কর্মের পরিণাম দুঃখ, এইগুলিও বন্ধনের কারণ। আমি গুণাতীত, আমি সাক্ষী স্বরূপ, আমি উদাসীন, এসব কাজ আমার নয়, এই কাজগুলি আমি করছি না, এই কাজগুলি করছে রজগুণ, রজগুণ তার কাজ করছে করুক, এগুলি দেহের কাজ, গুণের কাজ, আমার কিছু নয়। এই ভেবে গুণাতীত ব্যক্তি উদাসীন থাকেন। আবার যখন মোহ উৎপন্ন হয় তখন মানুষের মধ্যে তমগুণ কাজ করে, তখন উদ্যমহীনতা দেখা যায়, নিদ্রা তন্দ্রা আলস্য দেখা যায়, বিবেক বৈরাগ্য প্রকাশ পায় না, বস্তু ব্যক্তি স্থান কাল বিষয়ে সঠিক জ্ঞান প্রকাশিত হয় না, সত্যকে মিথ্যা বলে ভাবে, অনিত্য বস্তুকে নিত্য বলে ভাবে, বিষয় আশয় সংসার আত্মীয় পরিজন সব আমার বলে মনে করে, আত্মার তত্ত্ব বুঝতে পারে না।
অজ্ঞানে অবিবেকে মানুষ তখন আচ্ছন্ন হয়। তখন গুণাতীত ব্যক্তি ভাববেন যে এই কাজগুলি করছে তমগুণ, গুণের কাজ গুণ করছে, এতে আমার কিছু এসে যায় না। আমি গুণাতীত, আমি আত্মা, আমি সাক্ষী স্বরূপ, এই সকল কর্মের অজ্ঞান অন্ধকার আমাকে স্পর্শ করে না। আমি অজ্ঞান অন্ধকারের পরপারে অবস্থিত আত্মা। সত্য, রজ এবং তম এই তিনটি গুণের কার্য যখন নিবৃত্ত হয়, তখন গুণাতীত ব্যক্তির ভাবনাটা কেমন হয়? সত্যগুণের সুখময় এবং জ্ঞানময় কার্যগুলি যখন নিবৃত্ত হয়, অর্থাৎ কার্যগুলি যখন বন্ধ হয়, তখন গুণাতীত ব্যক্তি ভাবেন না যে হায় হায়, সত্যগুণের কার্যগুলি দ্বারা কত সুখ পাচ্ছিলাম, কত আনন্দ পাচ্ছিলাম, আবার যেন ওই সকল কার্যগুলি করি। অর্থাৎ সত্যগুণের কার্যগুলি নিবৃত্ত হলে গুণাতীত ব্যক্তি সেই কার্যগুলি আর দ্বিতীয়বার আকাঙ্ক্ষা করেন না। ঠিক তেমনি রজগুণের কর্মপ্রবৃত্তি, চঞ্চলতা, আশা আকাঙ্ক্ষা ইত্যাদি নিবৃত্ত হলে গুণাতীত ব্যক্তি ভাবেন না যে বেশ তো রজগুণের কার্যের দ্বারা নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, সুখ, দুঃখ ইত্যাদি ভোগ করছিলাম, সেই কাজগুলি যেন আবার করি বা ঐরূপ নাম যশ যেন আবার লাভ করি। তিনি আর ঐরূপ রজগুণের কার্যগুলি আকাঙ্ক্ষা করেন না। তিনি ভাবেন আমি আত্মা, আমি অবিনাশী, আমি উদাসীন, আমি সাক্ষী স্বরূপ, এই গুণের কর্মে আমার কিছু এসে যায় না। আবার তমগুণের কার্য অর্থাৎ অজ্ঞান, অবিদ্যা, মোহ, প্রমাদ, নিদ্রা, তন্দ্রা, আলস্য, হিংসা, নিন্দা ইত্যাদি কার্যগুলি নিবৃত্ত হয়ে যাবার পর গুণাতীত ব্যক্তি ভাবেন না যে ওই কার্যগুলি যেন আবার আমি করি, এইরূপ তামসিক সুখ যেন লাভ করি। তারা ভাবেন তমগুণের কাজ তমগুণ করছে, তাতে আমার কিছু এসে যায় না। আমি আত্মা, আমি সুখ দুঃখ মায়া মোহের অতীত, আমি উদাসীন, আমি সাক্ষী, আমি অবিকারী। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে সত্যগুণের প্রকাশ বা জ্ঞান, রজগুণের কর্মপ্রবৃত্তি এবং তমগুণের মোহ উৎপন্ন হলে গুণাতীত ব্যক্তি ওই সকল কার্যে বিদ্বেষ ভাব পোষণ করেন না এবং তিন গুণের কার্যগুলি নিবৃত্ত হলে গুণাতীত ব্যক্তি আবার ওই কার্যগুলি করবার আকাঙ্ক্ষাও করেন না।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের গুণত্রয় বিভাগ যোগের বাইশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। শ্রী ভগবান উবাচ প্রকাশম চ প্রবৃত্তিম চ মোহম এব চ পাণ্ডব ন দেষ্টি সংপ্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, প্রকাশ বা জ্ঞান, কর্মপ্রবৃত্তি এবং অবশ্যই মোহ প্রবৃত্ত হলে যিনি দ্বেষ করেন না, নিবৃত্ত থাকলেও যিনি আকাঙ্ক্ষা করেন না, তিনি গুণাতীত ব্যক্তি। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হে ভগবান, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।